শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। এদিকে তো কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি, আমার ঘুম ভেঙে গেছে, রাত্রে ভালো ঘুম হয়নি। তারপর দেখি কটা বাজে, দেখি তো বোধহয় ভোরবেলা হয়ে গেছে, পাঁচটা বোধহয় বাজে। হ্যাঁ, উঠলাম, উঠে ঘড়ি দেখলাম, দেখি তিনটে কুড়ি। বাইরে একদম ব্যালকনিটা খুললাম, দরজাটা, বাইরে একদম মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে, মানে মুষলধারে বৃষ্টি। আমার হলো, হ্যাঁ এই আজকের দিনটা বরবাদ যাবে হলো। হুম, তো যাই হোক, বৃষ্টি তারপর থেমে গেছিলো সকালবেলায়। সকালবেলায় মিস্টার অফিস গেছে, থেমে গেছিলো, আকাশ পরিষ্কার হয়ে গেছিলো। এখন আবার দেখছি থম মেরে গেছে। হ্যাঁ, জানি না কখন নামবে বৃষ্টি। আবার বিছানা চাদর টাদর সব চেঞ্জ করলাম, পাল্টালাম, কিন্তু আমার কাচতে আর সাহস হলো না, কেননা কালকেরগুলো সব গদগদ করছে, গদগদে ভিজে হয়ে আছে কালকেরগুলো। মেলবো কোথায়? আর ওই ড্রায়ারে শুকনো করবো, তারপর দেখা যাবে যে আবার ছাঁটে সব ভিজে গেল। ওই জন্য আর সাহস করলাম না। উঠুক রোদ, জমুক না, সেরকম হলে দুবারে কাচবো, ছাদে গিয়ে না হয় একবার কষ্ট করে মেলবো। <laughs> ঠিক আছে, চলুন দিনটি শুরু করি সবাই মিলে। হ্যাঁ, আবার আসবো। দেখুন আকাশ একদম থম মেরে আছে, যে কোনো সময় আবার প্রবল গতিতে বর্ষণ শুরু হবে। হ্যাঁ, একদম থম মেরে আছে। কালকে বিকেলে যাওয়ার সময় তোমাকে ট্যাক্সি ধাক্কা দিয়েছে?
ট্যাক্সি নাই, টোটো। টোটোর ভিতরে আমার হাতটা ঢুকে গেছে, এমন যাচ্ছে আমার হাতটা ঢুকে গেছে।
টোটো?
ওকে বলছি দাঁড়াও, বলছে আমি কি করবো? বলছে আমি কি করবো মানে, তাহলে তুই মানুষকে চাপা দিয়ে চলে যাবে। তো ওদের সব টোটোতে প্যাসেঞ্জার ছিল, কত বকতে রইল। আর আমাদের ওখানে শিব মন্দির আছে, সব ছেলেরা আছে, ধরে নিয়েছে, মারতে যাচ্ছিল, আমি ছেড়ে দে।
হুম,
একটু হাঁটুতে লেগেছে, হুম, একটু হাঁটুতে আর একটু এই হাতে।
তো কোথায় লেগেছে? কোথায় কোথায় লেগেছে? হাঁটুতে লেগেছে, হাতে লেগেছে?
হুম, কেন
বাবা, এই ফর্সা রোডে না জিটি রোডে?
আমাদের ফর্সা রোটে।
ফর্সা রোডে, ফর্সা রোডে সাঁই সাঁই করে গাড়ি চলে, তুমি কিন্তু খুব সাবধান, সাইড দিয়ে যাবে, সাইড দিয়ে দিয়ে যাবে।
হুম, আমি অমনি দিয়ে যাচ্ছি,
আমার নিজেরই রাস্তা ক্রস করতে ভয় লাগে এমন।
ভয় লাগে।
আর ওখানে কোনো কেসও হয় না, জানো তো? তোমার দাদা বলেছে মা কোনো অ্যাক্সিডেন্ট হলে কেস হয় না ফর্সা রোডে, কেস দিতে পারবে না।
এটা আমি তো যাচ্ছি এক সাইডে, কেন কেস হবে না? কোনো চান্সই নেই টোটোওয়ালা।
এই জিটি রোডে তো পা ফেলা যায় না একদম, এমন অবস্থা, এত ভিড় যে পা ফেলা যায় না।
বাবরে বাবা, আমি তো বাজার ফাজার যাই না বাবা,
ওরে বাবারে, যাচ্ছে তাই অবস্থা জিটি রোডে একদম।
তাই নাতনিটাকে নিয়ে আসতে যাই না কত।
আর ফর্সা রোডে সাঁই সাঁই করে গাড়ি, একদম গাড়ির ভয়।
হ্যাঁ, কত সাবধানে যাই জানো স্কুলে, এক পাশ দিয়ে এক পাশ দিয়ে যাই, যখন গাড়ি আসে দাঁড়িয়ে যাই, দেরি হয় হবে দাঁড়িয়ে যাই জানো।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে। চাটা খাও, সকালবেলাকার চাটা খাই, লিকার চা আদা দিয়ে।
হ্যাঁ,
আজকে বেশ খানিকটা মিস্টার টগর ফুল তুলে এনেছে, বোধহয় ঠাকুর বোধহয় ওর হাত দিয়ে তোলাই করিয়েছে। বাজারে রজনীগন্ধা ফুল একদম পচা দিয়েছে, দেখুন সব পচা, ঠাকুর চরণে দেওয়ার সমস্ত পচা, বেলপাতা টেলপাতা ছেঁড়া সব পচা ফুল দিয়েছে। ওই জন্য ঠাকুর বলেছে একটু বেশি করে তোল, ওর হাত দিয়ে তোলা করিয়েছে। হ্যাঁ, টগর ফুল। সেকেন্ড রাউন্ডে দুধ চা রেডি হয়ে গেল। মিস্টার চলে এসেছে ব্রেকফাস্টে, এবার দুধ চাটা খাবে, খেয়ে তার সমস্ত কাজ সারবে, ব্রেকফাস্ট করবে। আমিও তার সাথে একসাথে বসে একটুখানি দুধ চা খাই। এটাই আমাদের একসাথে বসে খাওয়া প্রথম সকালবেলাকার মিস্টারের সঙ্গে বসে খাওয়া। আপনারাও খেতে থাকুন চা। আমি আজকে চাদর পাল্টালাম বিছানার, জানেন তো, কিন্তু সে চাদর কাচার কোনো সাহস হচ্ছে না, কারণ এতে তো ব্যালকনিতে তো ছাঁট আসে। তো কালকেরই সব জামা কাপড় কিছু ঘরে মেলে দিয়েছিলাম, কিছু বাইরে, সব আর গদগদে ভিজে একদম। হ্যাঁ, মেলার জায়গারও তো অভাব না, আর ছাদেও তো এই সময় মেলা যাবে না। এ থাক, জমুক, কাল রোদ হোক কি পরশু রোদ হোক, দেখা যাক কবে রোদ হয়। ব্যালকনিতে যদি কেচে আমি মেলে দিই তাহলে পরে কিন্তু আপনার ছাঁটে সব আরও ভিজে যাবে, শুকনো জামা কাপড়গুলো ছাঁটে আরও ভিজে যাবে। দেখুন কালকের জিনিসগুলো সব শুকনো হয়নি। বন্ধুরা, আজকে তো শনিবার, ভেজ খাই আমরা, তাই ভাবলাম পটলের একটা রেসিপি কি করি কি করি। পটল পোস্ত তো করেই থাকি, সর্ষে পটলও করেই থাকি। হ্যাঁ, তো আজকে একটু দুধ পটল করব ভাবলাম, জানেন। দুধ পটলের জন্য এই দেখুন ছটা পটল, আমরা তো দুটি মানুষ, ছটা পটল এইভাবে খোসা ছাড়িয়ে গোটা গোটা করে নিয়েছি, আর একটুখানি মুখের কাছে একটু কেটে নিয়েছি, চিড়ে চিড়ে নিয়েছি মুখের কাছগুলো। পটল আবার ভীষণ ফাটে, ফটাস ফটাস করে তেলের ওপর দিলে পরে, ওই জন্য একটু ফেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি কড়াইটা, হ্যাঁ গরম হতে দিয়েছি কড়াইটা। আর এদিকে এই দেখুন পোস্তটা আমি কিন্তু আগে শুকনো অবস্থায় মিক্সিতে অল্প পোস্ত নেবেন, দু তিন চা দু চামচ নিলেই হবে আমার যা পরিমাণ তাতে। অল্প মিক্সিতে আগে আমি কিন্তু একটু গুঁড়িয়ে নিই শুকনো অবস্থায়, শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি আমি পোস্তটা। এরপর দুধ দেবো, এটা কিন্তু দুধেই কিন্তু পেস্ট করবে, জল ব্যবহার একদম এই তরকারিটাতে হবে না। হ্যাঁ, এই রেসিপিটাতে একদমই জল ব্যবহার হবে না টোটাল। দিয়ে এই দেখুন দুধ দিয়ে আমি এটা পেস্ট করে নিলাম, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। যেহেতু আগে একটু শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেওয়া হয় সেহেতু পোস্তটা কিন্তু ভালো মতন পেস্ট হয়ে যায়। এবার তেল দিয়ে দিলাম সাদা তেল কড়াইতে, কড়াইতে সাদা তেল দিয়ে গরম হচ্ছে তেলটা। এই রেসিপিটা কিন্তু খুব পছন্দের রেসিপি আমাদের, জানেন তো। রুটি, পরোটা, লুচি, পোলাও, হ্যাঁ ভাত সব কিছুর সাথেই খুব ভালো যায় এই পটলের রেসিপিটা। নিরামিষ এটা একদম, কাজেই আমাদের ভীষণ ভালো লাগে এবং চলেও খুব, আমার পরিবারে খুব চলেও এটা পটলের রেসিপিটা।
এবার আমি ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর দারচিনি দিলাম। আপনারা একটু শুকনো লঙ্কাও দেবেন, আমার কর্তা আবার ঝাল খেতে পারে না জানেন তো, ওই জন্য আমি আর অল্প পরিমাণের সবজি তো একটুখানি, আর শুকনো লঙ্কা দিলাম না। যতই হোক একটা লঙ্কাটা তো রান্না হবে ওর সাথে, ঝালটা ছড়িয়ে যাবে, সেই ভয়েতে আমি কিন্তু লঙ্কা দিলাম না। কাঁচা লঙ্কা তো দিতেই হবে একটা, হ্যাঁ, আর অল্প পরিমাণ সবজি। এই এইটা একটু ভাজা ভাজা হয়ে যাক, স্মেলটা একটুখানি বেরোবে দারচিনি আর একটু তেজপাতার। তারপর পটলগুলো আমি দিয়ে দিলাম এতে। পটলগুলোকে এবার ভাজা ভাজা করতে হবে, কিন্তু অল্প আঁচেই হবে এটা। হ্যাঁ, আমি যেহেতু ইন্ডাকশানে করছি, ইন্ডাকশানে আঁচটা কিন্তু খুব ব্যালেন্সডভাবে হয়, গ্যাস বাড়িয়ে দিলে যেমন হয় তা না। নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু ফাটবেও না আর নুনটা মিশবেও পটলের সাথে। দিয়ে এবার একটু পটলটাকে ভালো করে এপিট ওপিট করে হ্যাঁ ভেজে নিতে হবে, খুব লাল লাল করে নয় কিন্তু, পটলের একটু গ্রিনারি ভাবটা কিন্তু থাকবে, দেখতে ভালো লাগবে তাহলে পরে, একটু সবুজ ভাবটা পটলের থাকবে। হ্যাঁ, এবার ওটা একটু অল্প আঁচে ভালো করে একটু ভাজা হোক। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন এবার কিন্তু ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে দুপিট করে সুন্দরভাবে কিন্তু পটল ভাজা হয়ে গেছে। অলরেডি আমি দেখেছি একটু নরম নরমও হয়ে গেছে। এবার ওইটা দিয়ে দেবো, ওই দুধ দিয়ে পোস্ত বাটাটা দুধটা দিয়ে দিলাম। আর এতে কিন্তু হলুদ পড়বে না বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল রাখবেন, একদম হলুদ পড়বে না। হ্যাঁ, উইদাউট হলুদে রান্না হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পড়বে, হ্যাঁ, কিন্তু হলুদটা একদমই ব্যবহার করি না আমরা দুধ পটলে। এবার ঢাকা দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হতে থাকুক। এই দেখুন হয়ে গেছে। হ্যাঁ, ওটা মশলাটা মোটামুটি কষা কষা হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই কাশ্মীরি আপনারা ইচ্ছে করলে লাল কাশ্মীরি ঝাল লঙ্কাটাও দিতে পারেন, পরিমাণের ওপর, আপনাদের খাওয়ার টেস্টের ওপর নির্ভর করছে যে যেমন খায়। আমার তো ঝাল খায় না কর্তা, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু শেষে দিতে হয় যে কোনো সবজিতে তরকারিতেই, তা না হলে কালো কালো হয়ে যায়, ওর রঙটা ঠিক মতন আসে না। ওই জন্য পুরো মশ ওইটা দুধ পোস্তটা পুরো দুধটা কষে নেওয়ার পর তারপর আমি লঙ্কা দিয়ে অল্প একটুখানি কষবো, বেশিক্ষণ না। কাশ্মীরি লঙ্কার আসল কালারটা কিন্তু হারিয়ে যাবে বেশি না, মানে তাতে দিলে পরে। এবার প্রায় হয়েই এসেছে এটা কষানো, পটলটাও নরম হয়ে গেছে, আমি দেখে নিয়েছি।
তবুও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা এটাতে তো ওই অল্প আঁচে রয়েছে জিনিসটা। এবার আমি দুধ দিয়ে দেবো। দুধেই কিন্তু হবে, জল দেওয়া যাবে না। দুধ পরিমাণ মতন দুধ দিয়ে দেবেন, যে যতটা যে যতটা পরিমাণে আপনারা করবেন জিনিস ততটা। আর দুধটা কিন্তু ঠান্ডা, মানে নর্মাল টেম্পারেচারে দুধ দেবেন, ফ্রিজ থেকে বার করা দুধ দেবেন না, বা গরম দুধ থাকলে গরম দুধটাও কিন্তু দেবেন না, একদম নর্মাল টেম্পারেচারে দুধ দেবেন, তা না হলে আবার ছানা ছানা হয়ে যাবে কিন্তু দুধটা। হুম এবার এটা একটু সেদ্ধ হবে দুধের মধ্যে। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সামান্য একটু মিষ্টি, কেননা দুধ তো এমনিই মিষ্টি মিষ্টি জিনিস, কাজেই আর মিষ্টি আমি দিলাম না। তবে আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করেন, রুটি পরোটা লুচির সাথে খাবো মনে করলে, হ্যাঁ, তাহলে পরে একটু মিষ্টিও অল্প একটু দিতে পারেন। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটা একটুখানি হোক, রান্না হোক। এই দেখুন হয়ে গেছে রান্না, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আর একটু দুধ দিলাম একটু গ্রেভির জন্য, মানে এটা তো একটু গ্রেভি গ্রেভি হবে জিনিসটা, দুধ পটল তো, তার জন্য একটু কেউ ঝোল ঝোল খান, অল্প ঝোল ঝোল, গাঢ় গাঢ় ঝোল ঝোল, কেউ গ্রেভি গ্রেভি খান, তার জন্য আমি একটুখানি আর একটু দুধ দিয়ে দিলাম। আর এবার ঘি দিয়ে দিলাম শেষে, একদম শেষ পর্যায়ে ঘি দিয়ে দিলাম। আর দিলাম একটু গোলম গোলমরিচ, এই গরম মশলার গুঁড়ো, অল্প সামান্য, যেহেতু আমার পরিমাণ খুব সামান্য সেহেতু সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো ওতে দিয়ে দিলাম। ঠিক নামাবার জাস্ট আগে এটা দিতে হবে, দিয়ে একটুখানি ফুটবে। হয়েই গেছে এটা। হ্যাঁ, কালারটা দেখেছেন? এই লঙ্কা যদি কাশ্মীরি লঙ্কা বেশি ভাজতেন তাহলে এই কালারটা কিন্তু আসতো না। এবার আমি কাঁচা লঙ্কা দুটোর মধ্যে ফেলে দিলাম, ফুটছে শেষে, একদম শেষে। এবার আমি বন্ধ করে দেবো, এটা আঁচটা বন্ধ করে দেবো। তার আগেই আমি জাস্ট লঙ্কাটা চিড়ে ফেলে দিলাম, কাঁচা লঙ্কাটা। স্মেলটাও থাকবে, লঙ্কাটা গলেও যাবে না। হ্যাঁ, সেই রকম একটা কন্ডিশনে আমার এবার রেডি। আমি ঢেলে নিলাম আমার দুধ পটল। আপনারা কিন্তু করবেন একবার গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে। নিরামিষ রেসিপিটা কিন্তু খারাপ না, আশা করি আপনাদের কারোরই খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার করবেন। বন্ধুরা দেখুন দুটো বাজে, এখনও বাজেনি, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। হ্যাঁ, আমার সব কিছু রেডি লাঞ্চে, আমার মানুষও চলে এসেছে, লাঞ্চের মেনু রেডি। এই যে সেই দুধ পটল আজকে শনিবার ভেজে, আর ঢ্যাঁড়স ভাজা, একটা সবজি ঝিঙে কুমড়ো আলু এসব দিয়ে, আর উচ্ছে পেঁপে সেদ্ধ, এদিকে ভাত রয়েছে। হ্যাঁ, আজকে নিরামিষ মেনুতে এটাই রয়েছে।
আর এদিকে ফলটা প্রিপেয়ার করে রেখেছি, পেয়ারা আর সে পেঁপেটা সমাপ্তি ঘটলো আজকে, জানেন তো, এ দুম্বা পেঁপের সমাপ্তি ঘটলো। এটা পরে খাওয়া হবে, খাওয়ার পরে। ঠিক আছে, আমরা তাহলে বন্ধুরা লাঞ্চটা সেরে ফেলি, আপনারাও সব লাঞ্চ করতে থাকুন। লাঞ্চ টাইম তো হয়েই গেছে, ওভার হয়ে যাচ্ছে এবার। ঠিক আছে, ছটা বেজে গেছে বন্ধুরা। রোজকার মতন আমার ঠাকুরের সান্ধ্য আরাধনা শেষ হলো, সন্ধে দেওয়া শেষ হলো। জয় গুরু ঠাকুর, সবার মঙ্গল করো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় হনুমানজি, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। রোজকার মতন আজকেও চলে এলাম এই সময় আপনাদের কাছে। সবাই কেমন আছেন, কেমন কাটাচ্ছেন দিনটি বলুন। আজকে তো স্যাটারডে, অনেকেরই ছুটির দিন এখন স্যাটারডে। আগে তো ছুটির দিন ছিল না, কিন্তু এখন অনেক বেশিরভাগই স্যাটারডে ছুটির দিন হিসেবেই গণ্য হচ্ছে। হ্যাঁ, যদিও আমার হাজব্যান্ডের কোনো ছুটি নেই, ওনার কোনো ছুটি থাকে না, ওনাদের ছুটিটাই কম। যেহেতু এই ফার্নিশড কোয়ার্টার দেয় কোম্পানি থেকে, ফেসিলিটিস রয়েছে, সেহেতু ছুটি ব্যাপারটা খুব কম। সপ্তাহে একদিন ডে অফ থাকে, অনেক সময় সেটাও উনি নিতে পারেন না, মানে স্পেশালি উনি ওনার ডিপার্টমেন্টের একটা রেসপন্সিবিলিটি রয়েছে বলে উনি নিতে পারেন না। যাই হোক, যাদের ছুটির দিন তারা ভালোই আছেন সারাদিন, সারা সপ্তাহে ক্লান্তিটা খানিকটা মেটাচ্ছেন ঘুমটুমের মাধ্যমে, একটু ঘুমিয়ে নিয়ে একটু গল্প টল্প করে, তাই তো? বৃষ্টিও যেমন হচ্ছে, গরমও তেমনি আছে কিন্তু খুব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, আর আমার Alapi mon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার হাতটি ধরুন, আর আমার ব্লগগুলি দেখুন, স্কিপ না করে করে যেটুকুনি হয় আমার ব্লগগুলি দেখুন, আমি যেটুকুনি দিতে পারি। প্লিজ বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ব্লগগুলি দেখুন। হ্যাঁ, আর একটু সাবস্ক্রাইব করুন, একটু পাশে থাকুন প্লিজ। সন্ধ্যা দেওয়া হলো, চা খাওয়া হলো, হ্যাঁ, এবার তারপর আমার হাজব্যান্ড আসবেন, তারপর উনি ওনাকেও আবার চা দেওয়া হবে। হ্যাঁ, একটু প্রয়োজনীয় কথাবার্তা থাকলে সেটা করা হবে। এই এইভাবেই দিন চলে যাচ্ছে আর কি। ছেলের ফোন আসবে রাত্রিবেলা, এই নটার পর ছেলের ফোন হয়, নটা নাগাদ ছেলের সাথে কথা হয়। হ্যাঁ, সারাদিনে কি খেলি না খেলি এ সমস্ত গল্প হয়, সকাল থেকে রাত অবধি কী খাবি এই কথা হয়, কেমন আছে শরীর, এই সমস্ত চলে খানিক। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা, শুভরাত্রি। আবার একটি ব্লগ নিয়ে আসবো। সাবস্ক্রাইব করুন প্লিজ, আর আমার ব্লগগুলি দেখুন, স্কিপ না করে করে আমার ব্লগগুলি দেখুন। হ্যাঁ, টাটা।